আসসালামু আলাইকুম। জাতীয় রাজস্ব বোর্ডে আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় রাজস্ব বোর্ড। তো এই হচ্ছে কাঙ্ক্ষিত সে বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব। তো মূল কথা চলে যাচ্ছে, বেশি কথা বাড়াচ্ছি না। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, বেতন গ্রেড কিন্তু দুই হাজার পনেরো অনুযায়ী আপনার বেতন হবে, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে আগে বলে নেই, এখানে কিন্তু আপনারা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং অফিস সহায়ক, দেখতে পাচ্ছেন অফিস সহায়ক এবং বেতন গ্রেড হচ্ছে বিশতম গ্রেডে কিন্তু বেতন হবে। চাকরিটা হলে আপনার বেতন হবে সর্বনিম্ন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এবং পদের সংখ্যা দেখতে পাচ্ছেন তেতাল্লিশটি পোস্ট রয়েছে, অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাজস্ব বোর্ডের, এবং একটি পোস্টে কিন্তু তেতাল্লিশ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এখন এসএসসি পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অনেকে আছেন বা সম সমমানের বিষয়টি বুঝি না, সেটি হচ্ছে যে আপনি যদি মাদ্রাসা বোর্ড থেকে বা যে কোনো অন্যান্য যে স্কুলগুলো রয়েছে, যেমন মাদ্রাসা বোর্ড এবং যারা রাত্রে পড়াশোনা করেন, অনেক কী বলো এটাকে আমার এখন মনে পড়ছে না, ওই বিষয়ে যারা পাশ করেছেন যদি এসএসসি সমমান হয় তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে মূল যে বিজ্ঞপ্তি রাজস্ব বোর্ডে সেটি কিন্তু দেখতে পাচ্ছেন, অর্থাৎ অফিস সহায়ক পোস্টে তেতাল্লিশটি অর্থাৎ শূন্য পদ রয়েছে, তেতাল্লিশ জন লোক নিয়োগ করা হবে, শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন নারী পুরুষ উভয়। এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আমি একটু বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আপনি এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটা হয়ে থাকেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয়। তো এখন হচ্ছে বয়স হিসাবের যে বিষয়টা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন ক্রমিক নং দুই প্রার্থীর বয়স সকল পদে অর্থাৎ সাতই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ হলে আবেদন করতে পারেন সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে। এবং আপনার যদি কোঠা থাকে যে কোনো কোঠা, তাহলে কিন্তু বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং ছয় দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। তো এখানে দেখেন যে কতে অনলাইনে অর্থাৎ পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি H T T P dot slash N B R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু এর যে আবেদন লিঙ্কটি সেটি কিন্তু দিয়ে দিব। এরপরে যে বিষয়টি আছে সেটা হচ্ছে অনলাইনে কবে থেকে আবেদনটি শুরু হবে, অর্থাৎ অনলাইনে আবেদনটি শুরু হবে দেখতে পাচ্ছেন যে রোমান সংখ্যা এক অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় দেখতেই পাচ্ছেন যে আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সাতই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এই জায়গাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সাতই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় কিন্তু আবেদনটি শুরু হবে এবং আবেদন শেষ হবে দেখতে পাচ্ছেন আঠাশে জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকার সময় কিন্তু আবেদনটি শেষ হয়ে যাবে। এছাড়াও আপনার কত টাকা প্রয়োজন পড়বে সমস্ত বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে, তো আপনারা এগুলো একটু দেখে নেবেন।